আসসালামু আলাইকুম ওরমতুল্লাহারকাত শ্রোতা মন্ডলী এবং আমাদের দাওয়া সেন্টারের সাথে যুক্ত দেশ বিদেশে সম্মানিত মুসলিম বোম্বা আপনারা জানেন যে ইদানিং অনলাইনে এবং সারা বিশেষ করে বাংলা ভাষাভাষী মানুষদের মধ্যে একটি বিশেষ দল হাজার বছর থেকে দলিল ভিত্তিক আমরা যে নামাজ রোজা হজ জাকাত এবং বিভিন্ন দিনই আমল করে আসছিলাম সেগুলোকে সংশয়পূর্ণ করে তোলার জন্য দলিলবিহীন হিসেবে উত্থাপন করে বিভিন্ন যুব সমাজদের মাঝে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে ফলে অনেক বন্ধুগণ তাদের সেই ফাতা ফাঁদে পাও দিচ্ছেন এবং বিভ্রান্ত হচ্ছেন আলহামদুলিল্লাহ সে সমস্ত বিভ্রান্ত ভাইদেরকে ফিরিয়ে আনার লক্ষ্যে আমাদের দাওয়া সেন্টারকে আমরা প্রতিষ্ঠা করেছি এই উপলক্ষে আপনাদের দোয়ায় কাজও চালিয়ে যাচ্ছি তো আজকে আপনাদের সামনে আমরা তাদের দাওয়াতে বিভ্রান্ত হয়ে যে ভাইরা দীর্ঘ সময় পর্যন্ত বিভ্রান্ত ছিলেন পরবর্তীতে আমাদের দাওয়াত পেয়ে আবারও ফিরে এসেছেন তেমনই ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং তার মনের অনুভূতিগুলো আপনাদের কাছে উত্থাপন করার চেষ্টা করব প্রথমে আসুন আমরা মহতারামের সাথে পরিচয় হয়ে নিই আপনার নাম মোহাম্মদ ভাই তো আপনার সাথে আমার কথা হচ্ছে যে আপনি কি নিজের জীবনের শুরু থেকেই ধার্মিক ছিলেন বা মেহনতের সাথে ছিলেন নাকি কিভাবে আপনি দিনের পথে আসলেন জি আলহামদুলিল্লাহ আমি প্রথম অবস্থাতে ইসলাম সম্বন্ধে আমার বিশেষ কোন আগ্রহ বা অনুভূতি বা এলেম আমার ভিতরে ছিল তো আমি এক সাথীবার মাধ্যমে তবলিকের মেহনতের ভিতরে আমি গেলাম তো যাওয়ার পর থেকে আমার ভিতরে আস্তে আস্তে করে ইসলামের যে নীতিগুলা বা আমলগুলা বা রাসুল সাল্লা সাল্লামের আদর্শগুলা আল্লাহর হুকুমগুলা এগুলো আস্তে আস্তে শিখা শুরু আচ্ছা আচ্ছা মানে আপনি টোটাল দিনের দাওয়াতটা দাওয়ারটা পেয়েছেন জামাতের মাধ্যমে জি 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 আচ্ছা এর আগে কি আপনি কোনো

প্রথম অবস্থাতেই আমি ঢাকা থেকে সিল্লাই বেরোয়ছিলাম আর কি তখন থেকে আর কি আমি দিনের পর দিনের সাথে আসা আচ্ছা আপনি এই দিনের পথ থেকে আবার কিভাবে এবং কত সালে আপনি আহলে হাদিস হয়ে যান কিভাবে হয়ে যান জি তো আমি সর্বশেষ দু হাজার তেরো আমার খাগড়া সুরি সিল্লাই গেছিলাম সফরে তো ওখান থেকে আসার পরে আমি বাড়িতে গেছি যাওয়ার পরে আমার আব্বা আমাকে বলতেছে আমি তো আহলেদিস হয়ে গেছি তো এই ব্যাপারে তোমার কি মন্তব্য তা আমি বলতেছি আহালেদিস হয়ে গেছে কেমন কথা তুমি এতদিন যাবো যে আমল করছো এগুলো কি সব বাদ হয়ে গেল এগুলো কি সব ভুল হয়ে গেল কয়ে এটা কি ঠিক না আমাকে ঠিক কি না ঠিক এই বিষয়ে তো আমার হতোয় দেয়ের মতো যোগ্যতা আমার নাই তো যাই হোক এটা যাচাই করবো তো আব্বা বলতেছি ঠিক আছে এতদিন তো তুই

তো আমার খুব ইচ্ছা হলো যে আসলে বিষয়টা কি আমার একটু জানার দরকার আপনার আব্বা আপনাকে কিভাবে পরবর্তী সময়ে দাওয়াজ দিল তো যাক আব্বা আমার নিয়ে গেল মূলত প্রথম অবস্থায় মসজিদে আচ্ছা আচ্ছা তো গেছি যাওয়ার পরে হুজুরও জানতো যে আমি ঢাকায় থাকি এবং তাবলিগের সাথে জড়িত আছি তো হুজুর এই বিষয়ে জানার পরেও আমি যখন মসজিদে ঢুকলাম তো ঢোকার পর আমার দুরিকাত নামাজ পড়তে বললো তো নামাজ পড়লাম এবং বসলাম মসজিদে আমার আজান দেওয়ার জন্য বললো তো আজানও দিলাম দেওয়ার পরে মসজিদে বসছি উনি খুববার শুরু করে দিলেন বয়ান শুরু করলেন ইতিমধ্যে বয়ান করতে করতে তবলিকের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন সেটা বলতেছে যে তবলিকের যে মেহনতটা যে একটা স্বপ্নে স্বপ্নে পাওয়া পাওয়া ধর্ম বলতেছে যে এটা মুজফার বিনাসমের বক্তব্যের ভিতরে পাওয়া যায় উনি এমন ভাই বলে যে কিন্তু প্রথমে আমি যে মসজিদে গেছি উনি এইভাবে বলতেছিলেন যে তবলিকে যারা মেহনত করতেছে বেশিরভাগ একশোর ভিতরে এইটি পার্সেন্ট লোক

তো তবলিগের বিরুদ্ধে কথা বলা শুরু করলো আমার ভিতরে একটা জালা পড়া শুরু হয়ে গেল যে কি বলতো সেটা তো যাই হোক যখন ফাজা হলে আমল সাদা গাছ সব জাল হাদিস একশোর ভিতরে ঘটনা এই বিভ্রান্তি তার কথাবার্তা বলা শুরু করলো আমার ভিতরে খুব খারাপ লাগলো কারণ আমি একজন বে নামাজি ছিলাম আমি আল্লাহকে মানতাম না আল্লাহ রাসুলের মানতাম না মসজিদে যেতাম না মসজিদ চিনতাম না আমি যার মাধ্যমে ইসলামের ভিতরে আসলাম ইসলাম মানাস চেষ্টা করলাম তার বিরুদ্ধে কথা বলতে আমার ভিতরে খারাপ লাগে স্বাভাবিক আচ্ছা তো মানে আপনার টোটাল অ্যাটাক করে এখানে যে মানে যে মেহনতের মাধ্যমে আমি নামাজি হলাম আমি মসজিদ চিনলাম সেই মেহনতের বিরুদ্ধে আছে কথা বলা হচ্ছে কি বলা হচ্ছে আচ্ছা এর পরেও কে কিভাবে আপনাকে তারা হ্যাঁ এর পরে তখন আমার একটা হুজুরে একটা বই দিল মুজাফার বিন মহাসিনের জাল হাদিসের কবলে হুজুর সাল্লা সালাত এই বইটা দিল আর আমার আব্বা ফোর জিবি একটা মেমোরি পুরা ডাউনলোড করা আলে আদিসের বড় বড় যে হতা যারা আছে আর কি যারা বক্তব্য দিয়ে বেলায় মাঠে তো এদের যে বয়ানগুলো আসিল ওই বয়ানগুলো আমি নিয়মিত শোনা শুরু করলাম শুনতে শুনতে এক পর্যায়ে ওদের বয়ান শুনলে আমি যেন আরও আস্তে আস্তে ওদের কথাবার্তায় আকৃষ্ট হইতে যেতেছি আচ্ছা আচ্ছা এমনকি সে যে সমস্ত বর্তমান আমরা যারা অনুসরণ করি যে সমস্ত হুজুরদেরকে আলেম ওলামাদেরকে এবং যাদের বক্তব্য শুনি আমরা আমল করার চেষ্টা করি তাদের বিরুদ্ধে কথাবার্তা যে তারা শিরিকী আমল করে বেদாதி আমল করে তাদের কথার দ্বারা মানে আমার ভিতরে একটা ছন্দ চলে আসলে যে তারা কি বলতেছিলি বলতেছিল তারা শিরিক এবং বেদাতের ভিতরে ডুবে আছে ওদেরটা মানা যাবে না ইত্যাদি ইত্যাদি মানে আপনাকে একটা বই দিল আর হচ্ছে একটা মেমরি কার্ড ধরায় দিল আচ্ছা তাদের কথার মধ্যে বুঝা গেলো যে বর্তমান আলেমরা যারা আছে সবাই বেদாதி সবাই শিরিকের সাথে যুক্ত বা ইত্যাদি কথাবারbara বলতে লাগলেন আচ্ছা তাহলে এই তারা এই সমস্ত কথাবার্তা গুলা বললো তাবলিক জামাতের বিরুদ্ধে তাবলিক জামাতের বিরুদ্ধে যে তারা বলে এইটার পিছনে আপনার কি মনে হয় যে আসলে এই জামাতের পিছনে কেন তারা আরো তো বহু জামাত আছে

সেটা হচ্ছে যে আপনি তো একটা পর্যায়ে হানাফি ছিলেন তো হানাফিদের কি কি জিনিস তারা মানে সামনে তুলে ধরেছে যেগুলো ভুল ত্রুটি এই ধরনের তাদের মূল থিওরি যে মাঝাব মানতে কেন মাঝাব মানার কোন প্রয়োজন নেই কোরআন এবং হাদিস মানলে হয়ে যাবে কেননা মাঝাব তো আসছে চারশো বছর পরে আচ্ছা আচ্ছা তো এই মাঝাব মানার কোন দরকার নেই তো আমি আমার চিন্তাধারা চিন্তা করলাম যে মাঝাব মানা যাবে না ভালো কথা হাদিস হাদিস সঠিক কথা আমি যে মানবো এবং হাদিস সম্বন্ধে আমার তো জ্ঞান নেই তো আমার কোনো একজনের অনুসরণ করতে হবে যদি আমি এই হুজুরদের না মানি তো আল্লাহ হুজুরদের মানতে হবে আপনার মধ্যে কাজ করলো যে এটাই যে ওরা যদি আমাকে দাওয়াত দিচ্ছে তুমি হানা পিবে না আলে হাদিস হোক কোরআন হাদিস অনুসরণ করো জি জি কিন্তু আপনি তো কোরআন হাদিস আসলে আপনি বোঝেন না পড়তেও পারেন না জি যতটুকু পারতেন সেটা তাহলে আমাদের গিয়ে হয়তো বা আচ্ছা এই যে আপনি কত বছর যাবত ওই দলভুক্ত ছিলেন আমি ওই দলে প্রায় দুই বছরের অধিক দুই বছর থেকে আরো কিছুদিন বেশি হবে আর কি দুই বছর থেকে কিছু বেশি সময় আপনি ওই দলের মধ্যে ছিলেন আচ্ছা তো ওই দল থেকে আবার আপনি কিভাবে ফিরে আসতে শুরু করলেন ওই দল থেকে আসলে আমার এক সাথী ভাই ছিল আমার সাথে খুবই ভালো একটা ঘনিষ্ঠতা সম্পর্ক ছিল বন্ধু তো উনি বলতেছে যে আমার সাথী ভাই আস্তে আস্তে এই তবলিকের মেহনত থেকে আলাদা হয়ে গেল আস্তে আস্তে সে তবলিকের মেহনত থেকে দূরে চলে গেল তো তার জন্য একটু খারাপ লাগলো যে বিষয়টা কি আমি একটু খোঁজ নিয়ে দেখি তো খোঁজ নিয়ে দেখে যে আমি মাসাল্লাহ তা তাবলিকের বিরুদ্ধে কথা বলা শুরু করছি তো উনি বলতেছে আসলে তুমি ভুলের ভিতরে আছো তুমি আমার সাথে এক দিন চলো আপনি কি আবার তাকে দাওয়াত দেন অবশ্যই অবশ্যই আমি তাকে বলছি যে আমি তোমার সাথে যাইতে পারি হুজুরের কাছে যাব তুমি যেখানে নিয়েਵੇਂ আমি সেখানে যাব কিন্তু শর্ত হলো আমার সাথে একদিন আমি আহে হাদিসের হুজুরদের কাছে নিয়ে যাব তোমার যাইতে হবে তারপরে আমি যাব তো বললে ঠিক আছে আমি যাব তো আপনার কাছে তো আইলেন না পুরোা বলে যে তাবলীগ জামাত এরা মূর্খরা করে মূর্খরা করবে না তুই একদম মাইন্ড করবি না আপনিও তো এই দৃষ্টিকোণ থেকে পড়াশোনা চাইলেন না আপনিও তো মূর্খ অবশ্যই আপনাকে দিয়ে তারা দাওয়াতি কাজ কিভাবে করাত এটার কি যুক্তি তারা দিবে আপনি দাওয়াতটা কিভাবে দিতেন আমি দাওয়াতটা আসলে অনেকে দেখা যায় বাংলা একটা বোখারি দিয়ে দেয় বা ওদের শাহদের লেখা বই দিয়ে দেয় আমি যেহেতু মুখ দিয়ে দাওয়াত না দিতে পারি ওনাদের যে লেখা বইগুলো আছে এইগুলা যদি আমার সামর্থ্য থাকে আমি বেশি বেশি করে কিনে আমি মানুষের কাছে প্রচার করবো এটাই দাওয়াতের নিয়ম আচ্ছা তাহলে আপনি ফিরতে শুরু করলেন আপনাদের বন্ধুর মাধ্যমে আপনার বন্ধু কি কি করলো সে আপনাকে বুঝালো বুঝিয়ে নিয়ে আসলো প্রথমে আমি তাকে নিয়ে গেছিলাম

কোরআন হাদিস বিষয় নিয়ে গবেষণা করতেছে পড়াশোনা করতেছে তো উনার কাছে প্রশ্ন করা হইলো বললো যে মাজাব মানার দরকার নাই মাঝাব বিষয় নিয়ে আলোচনা হয়েছিল তো বলতেছে তাহলে আমি কার একটে বা করবো তো এই বিষয়ে বলতেছে এরতে বা কাই কোরআন হাদিস মানলে হবে তো কোরআন হাদিস তো আমি পড়তে জানি না আমি কাকে এরতে পা আচ্ছা আচ্ছা এই যে তারপরে গিয়া এই যে পীর মুরিদি বিষয় নিয়ে আলোচনা হলো কোন পীর মুরিদি মানাই যাবে না এগুলা তো ইসলামের ভিতরে নাই পীর মুরিদি চলবে না এগুলা তো সরিয়াতে বাইরে এগুলা তো মানুষের এখন বর্তমান বন্ধু যখন ওই আলীমকে প্রশ্ন করল যে হুজুর আমরা তো কোরআন হাদিস সরাসরি মানার জন্য আপনি বলছেন তো আমরা তো সরাসরি কোরআন হাদিস পড়তে জানি না তাহলে আমরা কিভাবে মানব এটা একটা যৌক্তিক প্রশ্ন তাই না তখনই আলেম কি জবাব হ্যাঁ বলতে শিখতে হবে এই কি কথা এই জি যেমন একজন রিকশাওয়ালা সে দিন মজুর করলে তার সংসার চলে এখন সে কিভাবে এলএম শিখবে তার পিছনে এলএম শিখতে হলে একজন মাওলানা হয় তাহলে দশ থেকে বারো বছর আর মুক্তি হতে গেলে ষোলো সতেরো বছর আঠারো বছর লেখাপড়া করা লাগে আর রিকশালা সংসার চালাবে না লেখাপড়া করবে সে কিভাবে একজন অনুসরণ যদি না করে কোনো ব্যক্তিকে যদি অনুসরণ না করে সে কোনোদিন দিন সে কোনোদিন আল্লাহ নৈকট লাভ করতে সম্ভব হবে বলে আমার মনে হয় তাইলে আপনি ফিরে আসতে শুরু করলেন আপনার বন্ধুর মাধ্যমে এরপর আপনি আমার কাছে আসলেন জি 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 তো আসার পরে মানে আপনি কিসের উপর ভিত্তি করে আবার ফিরতে শুরু করলেন আমি আসলে যখন দেখলাম যে ওদেরটা সব ঠিক কোরআন হাদিস অনুসারী তারা আমল করে তো আমার ভিতরে একটা কৌতূহল জাগলো যারা মাঝাবি যারা মাঝাবে অনুসরণ করে তারা কি কোরআন হাদিসের বাইরে রাখতে এটা আমার জানতে হবে এটা কৌতূহল থাকলো তো পর পরিশেষে আমি একজন হুজুরের কাছে আসলাম জানতে চাইলাম যে আসলে যে মাঝাবি নামাজগুলা যে আমলগুলা এগুলা কি শরীয়তের ভিতরে কুরআন হাদিস দ্বারা কি প্রমাণিত এগুলা কি আমল যোগ্য কিনা তা হুজুরের প্রমাণ দেখাই দিল দলিল দেখাই দিল যে এইভাবে নামাজ পড়া সহি দলিল আছে

সেটা এক নম্বর এলো যে আমি যে আমল করতাম আমলের ভিতরে একটা তৃপ্তি বা একটা আমল করার পর একটা শান্তি বা অনুভব হয় যেটা ভালো লাগার এই অনুভবটা আমার ভিতরে পাইতাম না যেমন এটা যে একটা সন্দেহ কাজ করতো যে কোনো আলেমের কথা শুনতাম আমার ভিতরে একটা সন্দেহ কাজ করত সন্দেহ কাজ করতো যেমন এই প্রত্যেকটা কথার ভিতরে সহি এটার ভিত্তি আছে কিনা এই বিষয় নিয়ে আমার ভিতরে একটা কৌতূহল থাকতো তো আমি চিন্তা করতাম আসলে আমি এইভাবে চলতে থাকলে আমার ইমান আমলের পিছনে মেহনত নাই খালি এই হুজুরের কথা ভালো এই হুজুর সঠিক এই হুজুর সঠিক এই একটা বিভ্রান্তির ভিতরে পড়ে গেছি এখন আমি কি করব আমি নিজেই চিন্তা করে পারতেছি যাচাই করা শুরু করলাম বিভিন্ন হুজুরের কাছে যাই যাচাই করা শুরু করলাম দেখতেছি আমার ইমান আমল তো নষ্ট হয়ে যেতেছে আমার আমলের কোন খোঁজ নাই প্রত্যেকটা আমলের যে গুরুত্ব ওই গুরুত্ব আমার ভিতরে আস্তে আস্তে কমে তো অনেক আহলে হাদিস মসজিদে নামাজ পড়েছেন আর আমাদের হানাফি মসজিদেও বিভিন্ন সময় নামাজ পড়েছেন তাবলি জামাতের ওইখানেও ছিলেন তো অনেকেই আর কি ইদানিং বলার চেষ্টা করছে যে আমরা আহলে হাদিসদের সমালোচনা করছি তাদের বিভিন্ন বিষয় তাদের সামনে তুলে ধরছি আসলে কি আমাদের মধ্যে এটা বেশি হচ্ছে নাকি ওনাদের মধ্যে এটা বেশি হয় আমি হান্ড্রেড পার্সেন্ট যে ওরা মনে করে ওদেরটা সঠিক বিশেষ করে ওদেরটা সঠিক যখন মনে করতেছে তখন বাইরে যত মুসলমান উম্মত আছে তাদেরকে খারাপ বলে তাদেরটা ঠিক না এইভাবে তিরস্কার করে বলতেছে আমার ভিতরে প্রথম দিন খটকা লাগছিল আমি যখন সাপোর্ট থেকে যে প্রথম যে আহলাদিস মসজিদে গেছিলাম ওনারা এইভাবে তিরস্কার করতেছে যে তবলিক জামাত গুলা তেল এরা মূর্খ এরা জাল হাদিসির আমল করে এই কথা শুনে আমার ভিতরে একটা জিনিস কাজ করলো যে এখানে আল্লাহ রাসুল বলতেছে যে তোমরা মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন করো ইনি প্রকাশ করতেছে উম্মতের ভিতরে ফারন সৃষ্টি করছে তাবিজের মধ্যে দীর্ঘ সময় ছিলেন এই মেহনতের মধ্যে আপনি কখনো শুনছেন যে কোনো দলের বিরুদ্ধে বলতে না এখানে আল্লাহ মার্শালটা এটা বলতে হবে যে যে জামাতের এটা কারো দল ভিত্তিক না কারো স্বার্থ ভিত্তিক না এদের উদ্দেশ্য একটাই যে আল্লাহ এবং আল্লাহ রাসুলের মহাব্বত প্রত্যেকের ভিতরে কিভাবে পয়দা হয় প্রত্যেকটা উম্ম কিভাবে আল্লাহ এবং আল্লাহ রাসুলের আদর্শ অনুযায়ী জিন্দি যাপন করতে পারে তাদের উদ্দেশ্য আচ্ছা আমি যে তাবলিগ জামাতের বিরুদ্ধে বড় ভিড় গান হচ্ছে যে ওরা শিরিক আছে ফাজালা বলে শিরিক আছে এই আসলে এখানে কি শিরিক আছে বলা আপনার মনে কিচ্ছু শিরিক আমি যেটা দেখতেছি যে আল্লাহ তালার যে मोहब्बत রাসূল সাল্লাল্লাহু আলাইহি যে मोहब्बत যে বিষয় ভিত্তিকগুলা ওইগুলা আলোচনা করে আর বিশেষ করে দেখা যাচ্ছে যে ওরা যে সমস্ত ঘটনা ঘটনাকে উদ্দেশ্য করে তারা বলতেছে এগুলা হলো শিরিক এবং বেদা জি জি তো এক্ষেত্রে আমরা তাদেরকে বলতে পারে বা আপনাদের জানা থাকা দরকার যে সমস্ত ঘটনাগুলো ফাজাইল আমলে আছে বলে ওই ভাইরে শিরিক বলতে চাই পৃথিবী বিখ্যাত বিভিন্ন আলেমরাও ওই ধরনের বিভিন্ন গ্রন্থ লিখেছেন যেমন ইবনে আবিদ একটা গ্রন্থ লিখেছেন যে গ্রন্থের মধ্যে কবর থেকে একটা মানুষ জিন্দা হয়ে বাড়িতে আসছে এরকম পাওয়া যায় কবর থেকে হাত উষ্ঠে পাওয়া যায় কবর থেকে জবাব দিয়েছে এরকম পাওয়া যায় এরপর আবার শেখ আব্দুল কাইম আল জাউজিয়া রহিমাউল্লাহ তো ইবনুল জাউজি রহিমাউল্লাহ ওনাকে বলে উনারও একটা গ্রন্থ আছে আর রুহ নামক গ্রন্থ এটার মধ্যে অসংখ্য ঘটনা আছে যেগুলো মনে করেন যে আমলে যেগুলো আছে এগুলো হচ্ছে বহু মনে করেন যে বাহ্যিক বিবেক দিয়ে বিবেচনা করলে মনে হবে অনেক অবাস্তব ঘটনা তা আসলে এগুলো হচ্ছে ঘটনা যেগুলো ঘটিয়েছেন আল্লাহ এটা আমাদের তাকিদে বিশেষ তো ভাই আপনার কাছে আলহামদুলিল্লাহ অনেক কিছু আমরা জানলাম শুনলাম এখন এই ক্ষেত্রে ওনারা আমাদের আকিদে বিষয়ে বিভিন্ন কথাবার্তা বলার জন্য চেষ্টা করে তো আকিদে বিষয়ে তারা কি বলতে চায় যে আকিদা বিষয়ে আমি তো প্রথমে তো হাত বন্ধ হয়ে আচ্ছা আচ্ছা যে বলতেছে যে আল্লাহ তালার আকার আছে আচ্ছা আচ্ছা আল্লাহর হাত আছে আল্লাহ পাও আছে আল্লাহর মুখ আছে ইত্যাদি ইত্যাদি কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত আছে তখন আমার ভিতরে একটা প্রশ্ন জাগলো আল্লাহর হাত আছে আল্লাহর পাও আছে আল্লাহর সুযোগ আসে মুখ আসে সবকিছুর যদি আল্লাহ থাকে তো আল্লাহর মাথা থাকা উচিত আচ্ছা আল্লাহর যে সিন থাকে মানে উচিত যে সিন মানে হাত পাতে কিছু না বলে তুই যে লাগো جسم মানে আল্লাহর আছে এটা বলে দিলে তুই আকার থাকলে তো আরেকটা প্রশ্ন তোমার মনে জাগছে কি আকার থাকে এটা পুরুষ না মহিলা এটাই তো কথা যে এটা লিঙ্গ না স্ত্রীলিঙ্গ আবার আরেকটা প্রশ্ন হয় এখানে যে আকার যদি কোনো হয় তাহলে ওই আকার যুক্ত জিনিসটার জন্য তো একটা জায়গা লাগে একটা পরিমাপ লাগে আকার হওয়ার জন্য ইসলামী ইতিহাসের মধ্যে যেটা পাওয়া যায় ইতিহাসে একটা দল ছিল যাদেরকে বলা হয় মুজাসামা যারা আল্লাহর জন্য শরীর প্রমাণ করার চেষ্টা করে যারা আল্লাহ হাত পা ইত্যাদি বলে তারা ওই মুজাসামা দলের অন্তর্ভুক্ত আর বিশেষ করে আল্লাহর জন্য হাত পা ইত্যাদি প্রমাণ করার কোন সুযোগ নেই আচ্ছা আপনার কাছে আরেকটা কথা আমাদের আমার হজরতে একটা বিষয় আমার মাথায় ধরে না ওরা এসতে মাসলা নিয়ে উন্মতের ভিতরে একটা ফাটল সৃষ্টি করতেছে এটা হচ্ছে আর কি বড় জিনিস

ওরা বলতো যে আমাদের আকিদা ঠিক নেই আপনি গবেষণা করে দেখলেন যে আকিদা ঠিক আছে ওরা গবেষণা করলো যে আপনাকে উদ্বুদ্ধ করতো যে তোমরা কোরআন হাদিস সরাসরি মানো কিন্তু আপনি দেখলেন যে কোরআন হাদিস আমি সরাসরি কিভাবে মানবো আমি তো পড়তে জানি না আমি হয়তো আগে হানাফি হুজুদের কথা শুনতাম এখন আমি আহলে হাদিসদের কথা শুনি হানাফিরা বলে আমাদের এটা সিফতি নাম আহলে হাদিসরা বলে আমাদের এটা সিফতি নাম হানাফিদের বিরুদ্ধে আহলে হাদিসদের অভিযোগ হচ্ছে তোমাদেরটা চারশো বছর পরে আসছে

কেন ওদের নামাজের সময়সূচি আমাদের নামাজের সময়সূচি অনেক পার্থক্য আচ্ছা ইতি করে দেখা যাচ্ছে ওদের দেখা যায় যে হানাপিদের ইমামের পিছনে নামাজ পড়লে অনেক সমস্যা দেখা দেয় অনেক বেদাতি আমল করে ওরা এই জন্য হানাপিদের ইমামের পিছনে নামাজ পড়া যাবে না এরপরে গিয়া দেখা যাচ্ছে ওরা নামাজ পড়ে অনেক দেরিতে মাকরু সময় নামাজ পড়ে আর ওরা পড়ে আওয়ালোকতে ওদেরটা উত্তম এমন ইত্যাদি ইত্যাদি কথা আমার মসজিদে যাওয়াটাই মনে যেন একটা কেমন যেন মাজামী মসজিদে যাওয়া আমার কাছে যেন কেমন যেন একটা বাধা সৃষ্টি মনে হইতো যখন আহলাদিস মসজিদ আমার থেকে তো অনেক দূরে আমি এম কি করবো ঘরে বসে নামাজ পড়তাম এইভাবে যখন ঘরে বসে নামাজ পড়ি জামাত ছেড়ে দিলাম জামাত ছেড়ে দিলাম আস্তে আস্তে আমার ভিতর থেকে আমলের জজবা

হ্যাঁ দুধ বেরোলে যেরকম ঢুকানো অসম্ভব আমার কথাকে আমারে কথাকে ভুল প্রমাণ করাটাও এরকম অসম্ভব আচ্ছা মানে ওনার এই সমস্ত কনফিডেন্স যেরকম কনফিডেন্স কথাবার্তা বললে তো সবাই এটার উপরে আস্থা নিবে স্বাভাবিক আচ্ছা মানে ওই জন্য আপনি দেখেন আমি চাচাই করে দেখলাম পরিশেষে যে আমি যেখানে ছিলাম যে পর্যায় ছিলাম যে মেহনতে ছিলাম এটাই আসলেই সঠিক এটাই মনে হয় ঠিক আমার জন্য বেটার কেননা আমার ভিতরে আমলে জজবা বাড়তেছে আমার ভিতরে ইমানি শক্তি বাড়তেছে আর ওই মেহনতে যাওয়ার পরে পাবলিকের বাইরে যখন আমি গেলাম বাহলাদেশের ভিতরে যখন আমি অন্তর্ভুক্ত হলাম আস্তে আস্তে আমার ভিতরে মেহনত নাই তবলিকের যে একটা মেহনত ছিল তালিবির মেহনত মাসহারের মেহনত বিভিন্ন ধরনের মেহনত ছিল ওই মেহনতগুলো যখন আমাদের থেকে ছুলে গেল ওরাও তো এখন নাম দিচ্ছে তাবলিগি সফর তাবলিগি ইস্তিমা তোরা তাবলিগি এত কিছু বিনা করে আবার তাবলিগি নামেই এগুলা করছে কেন এই বিষয় আসলে আল্লাহই ভালো জানে জি ওরা কি জন্য এই মন্তব্য করতেছে বা ওরা আবার সেই নাম দিয়ে কেন চালাইতেছে ওরাই ভালো জানে হোক আমি এখন যে কথাটা বলবো আমি মনে করি আপনি আমাদের পুরো জাতির উদ্দেশ্যে বিশ্ববিদ্যালয় আলহাদীস হয়ে বিভ্রান্ত হচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলুন জি আলহামদুলিল্লাহ আমি বলতে চাই যে আহেহাদিসের যারা বক্তব্য শুনতেছে বা আল এহাদীসের বক্তব্য শুনে যারা আকৃষ্ট হইতেছে বা আমি তাদেরকে কোনো জন্যে আবেদন জানাই যে খুব সাবধান ওদের কথা যদিও আপনার কাছে ভালো লাগে কিন্তু এটা আপনি যাচাই না করে এই কথার উপরে আমল করার চেষ্টা করেন না আমার মতো ধোকা খাই যাবেন এই আমার মতো ধোকা আপনারা না খান এই জন্য প্রত্যেকটা কথা শোনার পরে আপনি নিকটতম যত যারা আলেম আছে মুক্তি আছে তাদের কাছ থেকে পরামর্শ করেন তাদের কাছ থেকে যাচাই করেন আমি কি এই কথার উপরে আমল করতে পারি কিনা আর এই কথা ঠিক কি না আপনি যাচাই না করে আমার মতো যেন একজন এক পেশি হয়ে যেন আমল করি না তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন এতক্ষণ পর্যন্ত আমরা এ ভাইয়ের বক্তব্য শুনলাম তোনার বক্তব্য শুনে আমাদের যেটা বুঝে আসলো যে আসলে তারা যখন বক্তব্য দেয় ওই বক্তব্যগুলো এমনভাবে উত্থাপন করার চেষ্টা করে যে আমাদের বিভিন্ন ইয়াং যুব সমাজ তখন বাধ্য হয়েই তাদের প্রতি আকৃষ্ট হয়ে যায় যেহেতু দলিল বাহারি দলিল বিশেষ করে বোখারি মুসলিমে আছে এমন অনেক কথাবার্তা তারা বলে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করে তো এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো বন্ধুদের কাছে এবং হাদিস যে সমস্ত আলেমরা আছেন তাদেরকে আমরা বলবো যে মোতারাম আলেমরা আসলে আপনারাও জানেন যে আমাদের দেশে যে আমল চালু আছে সেগুলো সম্পূর্ণ দলিল ভিত্তিক আলহামদুলিল্লাহ ওলামায় দেবন্ধ যে আকিদা বিশ্বাসের সাথে সম্পৃক্ত সেটার সাথে সারা দুনিয়ার আলহামদুলিল্লাহ আকিদা আমাদের সম্পূর্ণ সহি আছে এবং সেগুলো দলিল ভিত্তিকই আছে তো আপনারা জাতিকে যে সহজ কিছু থিওরি দিয়ে বা স্লোগান দিয়ে বিভ্রান্ত করছেন একটি কি ভাবছেন যে স্লোগানগুলো কতটুকু ধোয়াই তুলবে যেমন অনেক সময় ওনারা বলছেন যে আপনি আপনার ইমামদের কথাগুলোকে বোহারের সাথে মিলিয়ে দেখুন মুসলিমের সাথে মিলিয়ে দেখুন পরজুর অনুরোধ করে বলবো মহতারাম শেখ আপনি যে বলছেন যে বোখারি মুসলিমের সাথে মিলিয়ে দেখার জন্য বোখারি মুসলিমের হাদিস দিয়ে যাচাই বাছাই করার জন্য এই বোখারি মুসলিম সহ হাদিসের কোন গ্রন্থকার কি বলেছেন যে আমি কিতাবতে উদ্দেশ্যে লিখেছি যেন ইমামদের কথা আপনারা এটা যাচাই বাছাই করতে পারেন কোশ্চিন কালো তারা তাদের কিতাবে কথাটা বলে নাই যে এই ইমামদের কথা আমি এটা দিয়ে যাচাই করব। এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা একটা বিষয়ের গ্রন্থ হাদিস বিষয়ের গ্রন্থ ফুকাহে কেরাম বা মাঝাব যেটার উপর প্রতিষ্ঠিত সেটা হচ্ছে ফিক বিষয় তাফসির একটা আলাদা ফন হাদিস একটা আলাদা ফন আলাদা বিষয় তারপরে তাফসির ফেকা একটা আলাদা বিষয় তাজভিদ এটা একটা আলাদা বিষয় এখন যদি সব বিষয়কে এলমে হাদিসের পরিভাষা দিয়ে কেউ মাপতে যায় এলমে হাদিসের ইয়ে দিয়ে কেউ গবেষণা করতে যায় সে তো বিভ্রান্ত হবেই আর এটা কোশ্চিন খেলাও সম্ভব না সুতরাং আমি মনে করব যে আজকে আমাদের আলহামদুলিল্লাহ ভাই ফিরে এসেছেন একটা কারণ একটাই সেটা হচ্ছে তার মধ্যে কয়েকটা জিনিস কাজ করেছে এক নম্বর হচ্ছে তিনি আমল করে তৃপ্তি পাচ্ছেন না দ্বিতীয় নাম্বার হচ্ছে যেই দাওয়াতি মেহনত শুধুই দাওয়াতের উপর নির্ভর ওইটার বিরুদ্ধে ওই ভাইদের কাজ হচ্ছে সারাক্ষণ এটার বিরুদ্ধে বলা আমরা কখনো মানুষদেরকে হানাফি হওয়ার জন্য দাওয়াত দিই না সবচেয়ে বড় আশ্চর্য কথা তারা আজকে জাতিকে আরবের সাথে চায় মিলাতে অথচ আরবের একটা আলেম বিশেষ করে শেখ সুদেশ সহ যারা গ্রহণযোগ্য পর্যায়ের আলেম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন তাদের কেউ কি কথাটা বুঝে না যে সারা দুনিয়ার মুসলমান মাঝাব মিনি চার ভাগ হয়ে গেল তারা তো দাওয়াত দিচ্ছে না মক্কা থেকে আহ্বান করা হচ্ছে যে সারা দুনিয়ার মুসলমান তোমরা এক হয়ে যাও আমরা তো একই আছি মাঝহাবিটা কোনো ভিন্নতা না আমল ফোকা হয় যেমন হাদিস একটাই কিন্তু কিতাব হয়ে গেল ছয়টা কিন্তু তার মানে হাদিস ছয় রকম হয়ে যায়নি একটা হাদিস এটার বিভিন্ন ধরনের নাম দেয়া হচ্ছে তাই বলে নামের কারণে বিভিন্ন কিছু হয়ে যাচ্ছে না আপনাদের একটা ব্রেনে আসা উচিত যে যে মুদিনার কোনো ইমাম বা কোনো শেখ তোই দাওয়াত দিচ্ছে না মক্কা মদিনা সাথে আমাদের এগুলোকে মেলানো কিন্তু আরবে কাজ করে সেই দেশায় সাহারবের সাথে মেলানোর চেষ্টা করা হচ্ছে আরব থেকে শিখে সেইখানে এসে তাদের ফরজ দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করে সেগুলা কেন হচ্ছে এটা আপনাদের খুব সহজে বোঝা উচিত তারা তো বলে না আপনি বুখারীর সাথে মিলা ইমাম বুখারী বলে না যে আমার কিতাবের সাথে মিলা হাদিসে কোনো গ্রন্থতে তারা বলে নাই যে আমাদের এই কিতাবগুলো দিয়ে আপনারা যা চাইবে চাই করবে সুতরাং এ ধরনের বিভ্রান্তিমূলক জিনিসের মধ্যে পড়ে আমরা এই ধরনের মত বিভ্রান্ত হব না বিশেষ করে যে দাওয়াতি মেহনত সারা বিশ্বময় চলছে হকানি পীর মা যেভাবে মেহনত করে যাচ্ছেন ওনাদের ওই মেহনতের মধ্যে আল্লাপায় আরো বরক দিক যে ভাইরা বিভ্রান্ত করেন তাদেরকে আমরা বুঝার আহ্বান জানাবো আর আমাদের যদি কোনো ভুল হয় বুঝানোর আহ্বান জানাবো কিন্তু তা না করে মধ্যে মধ্যে সহ বিভিন্ন টেলিভিশন চ্যানেলের হ্যাঁ মুসলিম উম্মার ছোট ছোট বিষয়গুলো নিয়ে যেগুলো কোনো বিষয়ই না যেগুলো কোনো বিষয়ই না যেগুলো আমরা আলোচনাতেও আনিনি যেগুলো আমরা মানুষদেরকে বুঝতেও দিইনি সে সমস্ত বিষয়গুলোকে এনে এই ধরনের দিন প্রিয় ভাইগুলাকে বিভ্রান্ত না করার জন্য উদ্দার তাহ্বান জানিয়ে আজকের এই সাক্ষাৎকার পর্ব শেষ করছি সকলকে ধন্যবাদ সকলকে আমাদের দাওয়া সেন্টারের পক্ষ থেকে মুবারকবাদ হক হকের সাথেই থাকুন দিন ইসলামের প্রচারে আমাদের সহযোগিতা করবেন যারা বিভ্রান্ত হয়েছেন তারা আমাদেরকে ভুল বুঝবেন না আমাদের বিরুদ্ধে আনিত অভিযোগের আমরা জবাব দিচ্ছি শুধুমাত্র ইনশাল্লাহ আরও দিব আরও দিব যতদিন পর্যন্ত হক আছে বাতিলের প্রতিরোধ করেই যাব আল্লাহ রব্বুল আলমিন আমাদের তৌফিক দান করবো